হে হ্যালো এভরিওয়ান, নমস্কার সকলকে। আজকে আমি অনেকদিন পর একটা লং ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমি আছি ট্রেনিং সেন্টারে, এটা অনেকেই জানো তোমরা। তো আমার সেইভাবে ভিডিও করা হয়ে ওঠে না, কারণ সেরকম সময় নেই। তোমাদের মধ্যে কেউ এটাও জানতে চেয়েছো যে ট্রেনিং সেন্টারে যে ডেইলি রুটিনটা সেটা কি। তো আমি সময় পেলে সেটার ভিডিও বানিয়ে দেবো। আজকে ভিডিও বানার মেন উদ্দেশ্য হচ্ছে mid term break নিয়ে। তো আজকে আমি যাচ্ছি বাড়িতে চোদ্দো দিনের জন্য, পুরো পাঁচ মাস পর। আর দেখতে দেখতে হাফ ট্রেনিং আমাদের হয়েও গেল। তো সকালে আমাদের দুটো ক্লাস করানো হয়েছিল। ক্লাস থেকে এসে ব্রেকফাস্ট করে ফ্রেশ হয়ে কিছুক্ষণ ব্রিফিং চলেছিল। আর তারপর দুপুরের খাবার খাওয়ানোর পর এ আমরা বেরিয়ে পড়েছিলাম। এখান থেকে আমাদের বাসের ব্যবস্থা করিয়ে দেওয়া হয়েছিল স্টেশনে পৌঁছানোর জন্য। তারপর আমরা যাই স্টেশনে পৌঁছি, আর এখানে আমরা করছি সবাই মিলে ট্রেনের ওয়েট। আর তার মাঝে সবাই মিলে কিছু ফটো ক্লিক করে নিলাম। অবশেষে ট্রেনের ওয়েট করতে করতে ট্রেনও এসে গেলো। তো চলো এখন তাহলে আমি ট্রেনে উঠি, দেখা হচ্ছে একটু পর। আমাদের কোম্পানি থেকে খাবার দেওয়া হয়েছিল ট্রেনে খাওয়ার জন্য। এখানে ছিল পুরি সবজি। তো আমরা সন্ধ্যার সময় খাওয়া দাওয়া কমপ্লিট করে তাড়াতাড়ি করে ঘুমিয়ে পড়েছিলাম। মাঝখানে কিছু ভিডিও ক্লিপ আমি নিতে পারিনি, কারণ আমার শরীরটা খারাপ হয়ে গেছিলো। তো সারাক্ষণ শুয়েই ছিলাম, বেশি একটা ভিডিও আর করতে পারিনি। যতটুকু ছিল সেইটুকু দিয়ে আমি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। তো পরের দিন সকালে ঘুম থেকে উঠে আমরা সবাই ব্রাশ করছিলাম। আর হ্যাঁ, আমার সাথে ছিল চার বান্ধবী, যেটা আমি বলতে তোমাদের ভুলেই গেছি, যার মধ্যে ছিল আমার ইউটিউব থেকে পরিচিত এক বান্ধবী। তো সারাদিন আমরা সবাই মিলে কি করলাম সেটা ভিডিও ক্লিপ আমি একদমই নিতে পারিনি। আর দেখো আমি পৌঁছে গিয়েছি, তখন রাত বাজে দেড়টা। আর ভাই আমাকে স্টেশনে নিতে এসেছিল। অনেক দিন থেকে যেহেতু সময়ের অভাবে ভিডিও করা আর হয়ে ওঠে না আমার, সেই কারণে আমি ভাইকে বলছিলাম একটু ভিডিও করে দে তো, কারণ আমি তোমাদের সঙ্গে আজকে ফুল যে জার্নিটা সেটার ভিডিও শেয়ার করব। তো স্টেশন থেকে আমাদের বাড়ি পৌঁছানোর জন্য আরও কিছুক্ষণ সময় লাগবে। আর আজকের ভিডিওটা আমি এইটুকুই রাখছি। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো একটা ভিডিওয়। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর সামনে যেহেতু তোমাদের মাঠ আছে, তো সেই প্রিপারেশন ভালো করে করো। টাটা।